আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা লোকমানের এক থেকে চৌত্রিশ আয়াতের বাংলা অনুবাদ। এক, আলিফ লাম মিম। দুই, এগুলো হিকমাতে ভরপুর কিতাবের আয়াত। তিন, সৎকর্মশীলদের জন্য পথ নির্দেশ ও রহমত। চার, যারা নামাজ প্রতিষ্ঠা করে, জাকাত দেয় আর তারা আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। পাঁচ, তারাই তাদের পালনকর্তার সঠিক পথে আছে আর তারাই সফল কাম দুনিয়া ও আখেরাতে। ছয়, কতক মানুষ আল্লাহর পথ থেকে বিচ্যুত করার উদ্দেশ্যে অজ্ঞানতাবশত অবান্তর কথাবার্তা, গান বাজনা ক্রয় করে আর আল্লাহর পথকে ঠাট্টা বিদ্রুপ করে। ওদের জন্যই আছে অবমাননাকর শাস্তি। সাত, যখন তার কাছে আমার আয়াত আবৃত্তি করা হয় তখন সে অহংকারবশত এমনভাবে মুখ ফিরিয়ে নেয় যেন সে তা শুনতেই পায়নি, যেন তার দুই কানে বধিরতা আছে। কাজেই তাকে ভয়াবহ শাস্তির সুসংবাদ দাও। আট, যারা ঈমান আনে আর সৎ কাজ করে তাদের জন্য আছে নিয়ামতের ভরা জান্নাত। নয়, তাতে তারা চিরকাল থাকবে। আল্লাহর ওয়াদা সত্য আর তিনি মহাপরাক্রমশালী মহাপ্রজ্ঞাময়। দশ, তিনি আকাশ মণ্ডলী নির্মাণ করেছেন স্তম্ভ ছাড়া, যা তোমরা দেখছ। তিনি পৃথিবীতে স্থাপন করেছেন দৃঢ়ভাবে দণ্ডায়মান পর্বতমালা, যাতে পৃথিবী তোমাদেরকে নিয়ে নড়াচড়া না করে। আর তাতে ছড়িয়ে দিয়েছেন সকল প্রকার জীবজন্তু। আর আমি আকাশ থেকে পানি বর্ষণ করি, অতঃপর তাতে উদ্গত করি যাবতীয় কল্যাণকর উদ্ভিদ। এগারো, এগুলো আল্লাহর সৃষ্টি, কাজেই আমাকে দেখাও তিনি ছাড়া অন্যেরা কি সৃষ্টি করেছে, বরং জালিমরা সুস্পষ্ট গোমরাহিতে ডুবে আছে। বারো, আমি লোকমানকে প্রজ্ঞা দান করেছিলাম, তাকে বলেছিলাম যে তুমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তা নিজের কল্যাণেই করে, আর কেউ অকৃতজ্ঞ হলে সে জেনে রাখুক যে আল্লাহ অমুখাপেক্ষী প্রশংসিত। তেরো, স্মরণ করো যখন লোকমান তার ছেলেকে নসিহত করে বলেছিল, হে বৎস, আল্লাহর সাথে কোনো কিছুকে শিরক করো না, শিরক হচ্ছে অবশ্যই বিরাট জুলুম।
চোদ্দ, আমি মানুষকে তার পিতামাতার প্রতি সদ্ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করে, তার দুধ ছাড়ানো হয় দু বছরে। নির্দেশ দিচ্ছি যে আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, তোমাদের সকলের প্রত্যাবর্তন তো আমারই কাছে। পনেরো, তোমার পিতামাতা যদি তোমাকে পীড়াপিড়ি করে আমার অংশীদার স্থির করার জন্য, যার জ্ঞান তোমার নেই, তবে তুমি তাদের কথা মানবে না, কিন্তু পৃথিবীতে তাদের সাথে সৎভাবে বসবাস করবে। যে আমার অভিমুখী হয় তার পথ অনুসরণ করবে। অতঃপর আমারই নিকট তোমাদের প্রত্যাবর্তন, তখন আমি তোমাদেরকে জানিয়ে দেব তোমরা যা করছিলে। ষোলো, হে বৎস, কোনো বস্তু যদি সরিষার দানা পরিমাণও হয় আর তা থাকে পাথরের ভিতরে অথবা আকাশে অথবা জমিনের নিচে, আল্লাহ তাকে এনে হাজির করবেন। আল্লাহ সূক্ষ্মদর্শী, সব কিছুর খবর রাখেন। সতেরো, হে বৎস, তুমি নামাজ কায়েম করো, সৎ কাজের নির্দেশ দাও আর মন্দ কাজ হতে নিষেধ করো এবং বিপদাপদে ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই এটা দৃঢ় সংকল্পের কাজ। আঠারো, অহংকারের বশবর্তী হয়ে তুমি মানুষকে অবজ্ঞা করো না আর পৃথিবীতে গর্ব ভরে চলাফেরা করো না, নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। উনিশ, চলাফেরায় সংযত ভাব অবলম্বন করো এবং কণ্ঠস্বর নিচু করো, স্বরের মধ্যে নিশ্চয়ই গাধার স্বর সর্বাপেক্ষা শ্রুতিকটু। বিশ, তোমরা কি লক্ষ্য করো না যে যা কিছু আসমানসমূহে আর জমিনে আছে আল্লাহ সমস্তই তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন এবং তোমাদের প্রতি তার প্রকাশ্য ও অপ্রকাশ্য নিয়ামতসমূহ পরিপূর্ণ করে দিয়েছেন। কতক মানুষ জ্ঞান ছাড়াই আল্লাহ সম্বন্ধে বাক বিতণ্ডা করে, তাদের না আছে সঠিক পথের দিশা আর না আছে কোনো আলোকপ্রদ কিতাব। একুশ, তাদেরকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তা অনুসরণ করো, তখন তারা বলে, বরং আমরাই তাঁরই অনুসরণ করব, আমাদের পিতৃপুরুষদের যে পথ অনুসরণ করতে দেখেছি। শয়তান যদি তাদেরকে জ্বলন্ত আগুনের শাস্তির দিকে ডাকে, তবুও কি তারা তাঁরই অনুসরণ করবে? বাইশ, যে কেউ আল্লাহর প্রতি আত্মসমর্পণ করে আর সে সৎকর্মশীল, সে দৃঢ়ভাবে ধারণ করে এক মজবুত হাতল, যাবতীয় কর্ম পরিণাম ফলের জন্য আল্লাহর দিকে ফিরে যায়। তেইশ, কেউ কুফরি করলে তার কুফরি তোমাকে যেন মনকষ্ট না দেয়, তাদের প্রত্যাবর্তন আমার কাছেই, অতঃপর আমি তাদেরকে জানিয়ে দেব তারা কি করত। মানুষের অন্তরসমূহে কি আছে সে সম্পর্কে আল্লাহ সবচেয়ে বেশি জানেন।
চব্বিশ। অল্প সময়ের জন্য তাদেরকে ভোগ করতে দেব, অবশেষে তাদেরকে গুরুতর শাস্তিতে প্রবেশ করতে বাধ্য করব।
পঁচিশ। যদি তুমি তাদেরকে জিজ্ঞেস করো আকাশমণ্ডলী ও জমিন কে সৃষ্টি করেছে, তারা অবশ্য অবশ্যই বলবে আল্লাহ। বলো, যাবতীয় প্রশংসা আল্লাহর, কিন্তু তাদের অধিকাংশই জানে না। ছাব্বিশ। আকাশমণ্ডলী আর জমিনে যা আছে সব আল্লাহরই। নিশ্চয়ই আল্লাহ তিনি সকল অভাবমুক্ত, সকল প্রশংসার অধিকারী। সাতাশ। দুনিয়ার সব গাছ যদি কলম হয় আর সমুদ্র কালি হয় আর তার সাথে আরও সাত সমুদ্র যুক্ত হয়, তবুও আল্লাহর প্রশংসার কথা লেখা শেষ হবে না। আল্লাহ মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞার অধিকারী। আটাশ। তোমাদের সকলের সৃষ্টি ও পুনরুত্থান একজন মানুষের সৃষ্টি ও পুনরুত্থানের মতোই। আল্লাহ সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। উনতিরিশ। তুমি কি দেখো না যে আল্লাহ রাত্রিকে দিনে এবং দিনকে রাত্রিতে প্রবিষ্ট করেন এবং সূর্য ও চন্দ্রকে নিয়ন্ত্রণ করেন? প্রত্যেকেই বিচরণ করছে নির্দিষ্টকৃত সময় অনুযায়ী। তোমরা যা কিছু করো আল্লাহ সে সম্পর্কে সম্পূর্ণরূপে অবহিত। তিরিশ। এসব প্রমাণ করে যে আল্লাহই সত্য এবং তার পরিবর্তে তারা যাকে ডাকে তারা মিথ্যে। আল্লাহ তিনি তো হলেন সর্বোচ্চ সুমহান। একত্রিশ। তুমি কি লক্ষ্য করো না যে নৌযানগুলো আল্লাহর অনুগ্রহে সমুদ্রে চলাচল করে, যাতে তিনি তোমাদেরকে তার নিদর্শনের কিছু দেখাতে পারেন? এতে অবশ্যই প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য নিদর্শন রয়েছে। বত্রিশ। ঢেউ যখন তাদেরকে মেঘের ছায়ার মতো ঢেকে নেয়, তখন তারা আল্লাহকে ডাকতে থাকে তার প্রতি একনিষ্ঠ আনুগত্যে। অতঃপর আমি যখন তাদেরকে উদ্ধার করে স্থলে এনে দেই, তখন তাদের কতক ন্যায়পূর্ণ আচরণ করে। কেবল মিথ্যাচারী অকৃতজ্ঞ ব্যক্তি আমার নিদর্শনাবলী অস্বীকার করে। তেত্রিশ। হে মানুষ, তোমাদের প্রতিপালককে ভয় করো, আর ভয় করো সে দিনের, যেদিন পিতা তার সন্তানের কোনো উপকার করতে পারবে না, সন্তানও পিতার কোনোই উপকার করতে পারবে না। আল্লাহর ওয়াদা সত্য, কাজেই পার্থিব জীবন যেন কিছুতেই তোমাদেরকে ধোকায় ফেলতে না পারে, আর প্রধান প্রতারক শয়তান যেন কিছুতেই তোমাদেরকে আল্লাহর সম্পর্কে প্রতারিত না করে। চৌত্রিশ। কিয়ামতের জ্ঞান কেবল আল্লাহর নিকটই আছে। তিনিই বৃষ্টি বর্ষণ করেন, জলবায়ুতে কি আছে তা তিনিই জানেন। কেউ জানে না আগামীকাল সে কি অর্জন করবে, কেউ জানে না কোন জায়গায় সে মরবে। আল্লাহ সর্বজ্ঞ, সর্বাধিক অবহিত।
এই ছিল সূরা লোকমানের এক থেকে চৌত্রিশ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা সাজদা এর এক থেকে তিরিশ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।